শিক্ষা দীক্ষা রুচি, বাপরে কে বলছে, কার মুখে শিক্ষা দীক্ষা রুচি, বাপরে, মানে শুনলেও হাসি পায়, ভূতের মুখে রাম নামের মতন। ওর নাকি শিক্ষা দীক্ষা আছে, ওর নাকি রুচি আছে, ওর শিক্ষা দীক্ষা আছে। হুম, ও কি শিক্ষায় শিক্ষিত হয়েছে? পরকীয়া করতে হবে, বয়সটা কম, এটাই পরকীয়া করবার সময়, একেবারে বাচ্চা মেয়ে না, প্রেম পরকীয়ায় জড়িয়ে যাও, এটা ওর শিক্ষা। ওর শিক্ষা কি? যে বাচ্চা, নিজের গর্ভের সন্তান, যাকে ন মাস কি দশ মাস আমি পেটে রেখেছি, সেই বাচ্চাকে অস্বীকার করতে হবে, এটা ওর শিক্ষা। ওর শিক্ষা কি? একটা সম্পর্কে থাকাকালীন লিগালি এখনও ডিভোর্স হয়নি, আমি আরেকজনের সঙ্গে সংসার পাততে পারি, আমার তাকে স্বামী সাজিয়ে, তাকে স্বামী সাজিয়ে সংসার করতে পারি, এটা হচ্ছে ওর শিক্ষা। ও এই এই শিক্ষায় শিক্ষিত বলে অন্যদের শিক্ষার উপরে আঙুল তোলে। বাহ, দারুণ ব্যাপার। ওই যে আজকে বলছিল না যে কেউ একজন, সে কেউ একজনটা কে আমরা সবাই জানি, এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার অর্থাৎ ইপসিতা, সে কিন্তু খোসলাতে ফোন করেছিল এবং ফোন করে জিজ্ঞাসা করে কি অফার আছে না আছে। দেখো ভাই, আমরা ফ্রি মালের পিছনে ছুটি, ফ্রি মাল ফ্রি শুনলে কেউ তো কিনতেও পারে, স্বাভাবিক। তো সেখানে ও ফোন করেছে, তো এবারে আরও কেউ ফোন করেছে কিনা আমার জানা নেই, কোনো ভিউয়ার্সও তো ফোন করতে পারে। তো সেখানে যেহেতু ফ্রি শুনেছে, কেননা আমাকে এসে আবার এক দুজন জ্ঞান মেরেছে, ঠিক আছে, মানে গতকালের ভিডিওতে জ্ঞান মেরেছে, মানে তারই সব কি বলবো অন্ধভক্ত, চোখে এখনও পট্টি পরে বসে আছে। তারা বলছে ওটা ও ভুল বলেছে, ওটা কম্বো অফার হবে, কম্বো অফার একসঙ্গে কিনেছে, কানে কালা না কি চোখে কানা কোনটা? সে তার নিজের ভিডিওতে বলছে আমি এটার সঙ্গে এটা ফ্রি পেয়েছি, সারপ্রাইজ গিফট, ও এম জি, অর্থাৎ ও মা গো। তো সেখানে মানে ওকে মানে কি বলবো রক্ষা করতে এসছে বাবা, ওকে রক্ষা করতে এসছে যে না কম্বো অফার, কম্বো অফার এরকম সময় এরকম কম্বো অফার দেয়, তাহলে তো ও বলতোই কম্বো অফার, কম্বো অফার হলে তো বলতো, ও সম্পূর্ণ বলছে ফ্রি। এবার দ্বিতীয়ত হচ্ছে একজন বলছে ওরে গাধার দল, মানে আমরা সব গাধার দল, যারা হচ্ছে ওকে সাপোর্ট করবো না, মানে গামলাকে সাপোর্ট করবো না, আমরা সব গাধাগাধির দল। ওরে গাধার দল, পুজোর সময়, ক্রিসমাসের সময়, দেওয়ালির সময় এরকম অফার চলে। ওরে গাধি, আমি তোকে প্রশ্ন করি, কারণ তুই একটা মহিলা আমি দেখলাম, তোকে একটা প্রশ্ন করি, এখন কোন পুজোটা চলছে, কোন ক্রিসমাস চলছে, কোন দিওয়ালি চলছে যে এরকম অফার দিচ্ছে? আর এই রকম অফার কখনোই দেবে না, যত দামি ফ্রিজই নিক, ফ্রিজের সঙ্গে টিভি ফ্রি দিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি টিভিটাও কিনেছে, টিভিটাও কিনেছে, যে যে জিনিসগুলো দেখিয়েছে সব কিনেছে। হঠাৎ করে একটা কন্টেন্ট বানাতে হবে, আমি ফ্রি পেয়েছি, ফ্রি পেয়েছি। এবারে হচ্ছে একটা কথা, ওর কথার প্রসঙ্গেই বলি, ও কি বললো যে খোসলা থেকে আমাকে ফোন করছে, খোসলার ম্যানেজার আমাকে ফোন করছে, দিদি আমাকে এভাবে বারে বারে বিরক্ত করছে। আচ্ছা, কোনো একটা শোরুম বা কোনো কোম্পানি যারা বিক্রির জন্য বসেই আছে, সেখানে কোনো কাস্টমার ফোন করলে প্রথমত তারা রাগ করবে, বিরক্তি হবে? আমার মনে হয় না। এবং যে ভয়েস রেকর্ডটা আমরা শুনেছি ভিডিও থেকে, তো সেখানে কিন্তু ওই ভদ্রলোক ম্যানেজার খুব ভালোভাবেই কথা বলছিল, সেটা আমরা শুনেছি। স্বাভাবিক, যে কোনো জায়গায় তুমি একটা যদি তাদের স্বার্থ থাকে, আমি কিনবো কোনো কিছু, হ্যাঁ আমি কাস্টমার হিসেবে তাদেরকে ফোন করছি, সে ম্যানেজারই হোক আর যেই হোক, তাকে ফোন করছি, সে তো আমাকে ডিটেলস বলবেই যে এইখানে এই অফারের সঙ্গে এটা আছে বা এটা ফ্রি নেই বা কিছু নেই, সে তো আমাকে বলবেই। সে বিরক্ত হয়েছে, সে বারংবার তাকে ফোন করা হয়েছে বলে বিরক্ত হয়েছে। আমি যে দোকান থেকে কিনেছি, দোকান, বুঝতে পারছো, ডাক্তারখানাকে বলে ডাক্তারের দোকান, একটা শোরুম তাকে বলে কিনা দোকান, কোনটা দোকান কোনটা হাট কোনটা বাজার কোনটা শোরুম সেই জ্ঞানই নেই, শুধু পরকীয়ার জ্ঞান আছে, শুধু নোংরামোর জ্ঞান আছে, সে আবার শিক্ষা দীক্ষা নিয়ে কথা বলে। তো সেখানে ওই তোমার খোসলার ম্যানেজার নাকি ওকে ফোন করে বলেছে। তাহলে আমি একটা প্রশ্ন করি যে ওকে কি শুধুমাত্র অফারটা দিয়েছিল, মানে ফ্রিটা, ফ্রি অফারটা কি ওকেই দিয়েছিল যে ফ্রিজ কিনলে টিভি ফ্রি শুধুমাত্র আপনার জন্য, আপনি বড় ব্লগার, পরকীয়ারত ব্লগার, নোংরা চরিত্র বেঁচে খান, নিন আপনার জন্য টিভির সঙ্গে, না সরি ফ্রিজের সঙ্গে টিভি ফ্রি। তাহলে ওকেই কেন ফোন করবে? নাকি খোসলার এত মানে কি বলবো অবস্থা খারাপ হয়ে গেল, মানে এই সপ্তাহে বা এই মাসে বা এই দিনে শুধুমাত্র ওই একাই কাস্টমার আছে, তাই জন্য ধরে ধরে ওকেই ফোন করলো? আসলে নিজেকে যতটা চালাক ভাবিস ততটা চালাক তুই নস। কি করে হবে বলতো? লেখাপড়াটা তোর একটু দরকার থাকে, সেই ডিগ্রিটা যে বড্ড কম, তার সঙ্গে থাকে পারিবারিক একটা শিক্ষা, সেটাও বড্ড কম। কারণ পারিবারিক শিক্ষা মোটেই, পারিবারিক শিক্ষাতে তোর বাবা মা তোকে সুশিক্ষিত করতে পারেনি, নাহলে কোনো বাবা মা এভাবে একটা সম্পর্ক ভেঙে যায়নি, একজনের সঙ্গে সম্পর্ক রয়েছে এখনো লিগালি, কেস চলছে, কোর্ট কোর্টে ধরাধরি চলছে, সেখানে আরেকটা জায়গায় সংসার বসিয়ে দিতে পারে? কত বড় বুকের পাটা, কত এক্সপিরিয়েন্স আছে এদের এই ব্যাপারে, এইরকম মানে ঘোটালা কেসের ব্যাপারে এক্সপিরিয়েন্স না থাকলে তাদের ভয় থাকবে। যেমন সন্দীপ প্রথম রাতে থানা পুলিশ থেকে ডেকেছিল বলেই সন্দীপ ভয় পেয়ে গিয়েছিল। দোষ করলেই মানুষ ভয় পায় তা না, কিন্তু প্রথম কোনো ঘটনা ঘটলে, আচমকা কোনো ঘটনা ঘটলেও মানুষ ভয় পেয়ে যায়। তো সন্দীপ থানা পুলিশ চিনতো না, জানতো না, কোর্ট চত্বর কী জিনিস জানতো না। প্রথম যখন থানা থেকে ওকে ফোন করা হয়, ও ভয় পেয়ে লুকিয়ে গিয়েছিল, কান্না করেছিল। একটা পুরুষ মানুষের চোখে কখন জল আসে, সহজে কিন্তু পুরুষরা কাঁদে না। পুরুষ মানুষের চোখে ওখানে জল দেখেছিলাম, কারণ ভয় পেয়ে গিয়েছিল। তার কারণ ও এটাতে অভ্যস্ত ছিল না, ও অভ্যস্ত ছিল না বলে ভয় পেয়ে গিয়েছিল। আর এরা হচ্ছে এই সমস্ত ব্যাপারে একেবারে অভ্যস্ত, মানে একেবারে পিএইচডি করা ফ্যামিলি, প্রত্যেকটা মেম্বার পিএইচডি করা আছে, সেই জন্যই পারে যে মেয়েকে অন্যত্র সংসার বসিয়ে দিতে। একটা সংসার পুরোপুরি আইনতভাবে না ভাঙার পরেও অন্যত্র সংসার বসিয়ে দিতে পারে, সাজিয়ে দিতে পারে, গুছিয়ে দিতে পারে। মানে ছি ছাড়া এই ফ্যামিলিকে আর কিছু জানানো যায় না। ছি ছি ছি।
তো অন্যের শিক্ষা দীক্ষা নিয়ে কথা বলছে, তোর কি শিক্ষা আছে? তোর শিক্ষা কি বলে? তোর শিক্ষা বলে কি যে সন্তানকে অস্বীকার করো, সন্তানকে ফেলে রেখে ভ্যালেন্টাইন্স ডে মানাও। তোদের শিক্ষায় কি ভ্যালেন্টাইন্স ডে করতে যাবে বন্ধুর সঙ্গে, স্পেশাল বন্ধু তার সাথে করতে যাবে, অথচ মা হচ্ছে আগের দিন থেকে চুলের ডিজাইন হচ্ছে, একেবারে ফুল দিয়ে নর্তকী সাজিয়ে প্রেমিকের কাছে পাঠাচ্ছে বা বয়ফ্রেন্ডের কাছে কাছে পাঠাচ্ছে বা বন্ধুর কাছে পাঠাচ্ছে। কারণ ভ্যালেন্টাইন্স ডে তো নিশ্চয়ই আর ছোটো বাচ্চার সঙ্গেও করতে যাবে না, পার্কে তো আর তার সাথে সময় কাটাতে যাচ্ছে না। তো সেখানে মা সাজিয়ে গুছিয়ে পাঠাচ্ছে। যেখানে মেয়ে দোষ করেছে সেখানে বাবা কলসি নিয়ে তেড়ে আসছে মেয়েকে না শাসন করে পরের ছেলেকে মারতে। এই হচ্ছে ওদের শিক্ষা। ওদের মুখে আবার শিক্ষা দীক্ষা রুচি। হুম। আর যখন কথা বলছিল এমন একটা অ্যাটিটিউড ঝরে পড়ছিল মুখ দিয়ে, বাবা যেন কি না কি করে ফেলেছে। হ্যাঁ, সবাইকে তো জানিয়ে তো অন্তত দিয়েছি যে আমি ফ্ল্যাটটা কিনে ফেলেছি, কিন্তু সবাই যে জেনে ফেলেছে সেটা তো আর ও জানে না যে ফ্ল্যাটটা কীভাবে কি হয়েছে। সে ফ্ল্যাটের খবর নিয়ে ভিডিও আমি আগে দিয়েছি, তো সেখানে হচ্ছে মানে আগের ভিডিওতে দিয়েছি, দেখে নিও তো ফ্ল্যাটের ব্যাপারটা কি হয়েছে। তো সেখানে ও যে অন্যের দিকে আঙুল তোলে, ও যে জিনিসটা দেখাচ্ছে, ওই যে বললাম ফ্রির ব্যাপারে কিন্তু সবাই একটুখানি লোভী হয়ে পড়ে। সাধারণ বাঙালির এটাই হচ্ছে অভ্যাস, কিন্তু ফ্রি বলে কিছুই থাকে না, সবটাই ইনক্লুডেড থাকে দাম। তো সেখানে কেউ যদি ফোন করেও থাকে সেটা কি মহাদোষের? আর তো তোকেই কি একা অফারটা দিয়েছিল যে তোকেই ফোন করবে? খোসলার কি আর কোনো কাস্টমার নেই? আর কি কেউ ফ্রিজ কেনেনি, মানে ফ্রিজ কেনেনি? আর ম্যানেজার বিরক্ত হয়ে গেছিলো, তাহলে ম্যানেজার ওখানে ম্যানেজারই করবার জন্য বসে আছে কেন? তার তো কাজই হচ্ছে ফোন ধরা, কাস্টমারকে হেল্প করা, কাস্টমারের সঙ্গে কথা বলা, এটাই তো তার কাজ। ও বাবা ওকে ফোন করে বলছে দিদি ভীষণ ডিস্টার্ব করছে, বিরক্ত করছে। বাবা দিদি কে বিশাল সেলিব্রিটি মনে করে নিজেকে, বিশাল সেলিব্রিটি, অথচ ও জানেই না যে আমি যদি কন্ট্রোভার্সিয়াল টাইটেল না দিই, আমি যদি আমার নোংরা আমি বিক্রি না করি, তাহলে আমার ভিউজ ফুস। সেটাও খুব মানে ও জানে না, খুব ভালো করে জানে। এই কদিন ভিউজটা কিরকম ডাউন যাচ্ছিল, নিজের মনের মতো করে রান্না করলাম, ভিউজ নেই, সব নিজের, শুধু নিজেরটা নিয়ে ভাবে। নিজের মনের মতো করে রান্না করলাম, নিজের জন্য আংটি বানালাম, নিজের জন্য এই করলাম, নিজের জন্য ওই করলাম, শুধু নিজের মানে আত্মসুখে বিশ্বাসী। এইরকমই শিক্ষা দীক্ষা। কি সুন্দর শিক্ষা না? মানে শুধু যে মেয়েকেই শিক্ষিত করেছে তা নয়, কিন্তু কি সুন্দর শিক্ষা যে ছেলের বিয়েতে ছেলে মেয়েকে মেরে ভাগিয়ে দেয়, যেটা আমরা শুনেছি। বাবা মা গার্জেন থাকার পরেও দাদা হচ্ছে গার্জেনগিরি ফলিয়ে বোনকে বাড়ি থেকে বের করে দেয়। বোন কোথায় থাকবে না থাকবে তার কোনো ব্যাপার নেই, অ্যাকচুয়ালি তারাই ঠেলে দিয়েছে যাও ওর সঙ্গে গিয়ে থাকো, ওর সঙ্গে গিয়ে পরকিয়া করো, তাতে কি হবে, আমাদের পয়সা পয়সা ফায়দা লুটবো, এই যে ভালো মন্দ খেতে পারবো, ভালো মন্দ পোশাক আশাক পাবো, সেই জন্য মেয়েকে ঘর ভাঙিয়ে নিয়ে এসেছে। একবারও চেষ্টা করেছিল, একবারও চেষ্টা করেছিল প্রথম ঘরটা, প্রথম সংসারটা আবার বসিয়ে দেওয়ার? একবারও নিজেরা বসাবসি করেছিল, মানে বসে মিটিং করা হেনাতানা করেছিল? না, সন্দীপ ডেকেছিল বলে তাকে ব্যঙ্গ করেছিল।
কি সুন্দর শিক্ষা না? বাবা বলে ও তো একটু কম বয়স, ওর একটু শারীরিক চাহিদা বেশি। কোনো বাবা তার মেয়ের সম্পর্কে এটা বলতে পারে? মানে বুঝতে পারছো কোনো মানে কি ধরনের পরিবার, কি ধরনের পরিবার না হলে এই কথা কোনো বাবা বলতে পারে যে ওর তো বয়সটা কম, ওর একটু শারীরিক চাহিদা বেশি, ও সেই জন্য ও বেরিয়ে এসছে আর কি। মানে সেটাই বলতে চাইছিল আর কি, সেই জন্য ও বেরিয়ে এসছে। কিন্তু কল রেকর্ডিংয়ে আমরা শুনেছি মেয়ের শারীরিক চাহিদা নিয়ে বাবা কথা বলছে। কি সুন্দর শিক্ষা, মানে পারিবারিক শিক্ষাগুলো তুলে ধরছি, এদের পারিবারিক শিক্ষা কি সুন্দর, এত সুন্দর শিক্ষা এদের। বৌমাকে, বাড়ির বৌমাকে বলছে হাগুড়ে ফ্যামিলি অন ক্যামেরা, তাহলে অফ ক্যামেরায় কি হয় সেটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। হা মানে বৌমাকে বলছে ননদ, সে সম্পর্কে ছোট হয়, বয়সে বড় হলেও সম্পর্কে ছোট, সে কি বলছে, মারো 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 মারো, মিষ্টি পছন্দ হয়নি, মারো মারো মারো। তখন ওর বাবা বললো এরকমই হয় হাগুড়ে ফ্যামিলি থেকে তো, ওই জন্য। কি সুন্দর শিক্ষা, এমন শিক্ষায় শিক্ষিত করেছে। আমাকে একজন লিখে গেছিল, যদি ওখানে ভাঙাটিন আর ভাঙাটিনের দাদা মানুষ হয় তাহলে কৃষাণু কেন হতে পারবে না? সত্যি কি এই দুটো মানুষ হয়েছে? এই গাধা গাধি দুখানা কি সত্যিই মানুষ হয়েছে এখানে? হুম, এমন মানুষ হয়েছে টোটো চালাতে হয়, নাহলে ঘরে বসে আদা পেঁয়াজ রসুন কাটতে হয়। দ্বিতীয়ত হচ্ছে, না আমি টোটো চালানো পেশাটাকে কখনোই ছোট করছি না, কিন্তু সত্যি কি মানুষ হয়েছে? মানুষ হলে বোনের গায়ে হাত তুলে বোনকে বাড়ি থেকে বার করে দিত? দিত না। এবার এ হচ্ছে কি, সংসার ফেলে রেখে চব্বিশ বছর বয়সে চব্বিশটা কাহিনী লেখা হয়ে গেল। সংসার ফেলে রেখে এসে পরকীয়া করা, অন্যের ঘর ভাঙা। আসলে এই ফ্ল্যাটটা ওকে তাড়াতাড়ি নিতে হয়েছে, তার কারণ হচ্ছে একটাই, দুতরফের থেকে প্রচুর অশান্তি হয়েছে, থাকার জায়গা নেই ফোকলার, এখানে এসে এসে থাকছে, ভীষণ সমস্যা। চলো একে নিয়ে এবার আলাদা সংসার পাতি, স্বামীর পরিচয় দিয়ে আলাদা সংসার পাতি। এগুলো হচ্ছে শিক্ষা। শিক্ষা দীক্ষা রুচি, বাবা কি বড় বড় কথা। আবার কি বলছে, এগুলো শুনতে দৃষ্টিকটুক লাগে। দৃষ্টিকটুক কি জিনিস? শ্রুতি কটু, দৃষ্টি কটু, কটু অর্থাৎ খারাপ, মন্দ। মা দৃষ্টি কটুক, বেশি ভালো কথা বলতে যায়, হাই লেভেলের শিক্ষিত না, বেশি ভালো কথা বলতে গিয়ে কথাই ভুলভাল বলে, দৃষ্টি কটুক বলছে, দৃষ্টি কটুক লাগে। ফ্রি পেয়েছিস, খুব ভালো কথা, অনেক কিছু লুকোস, অনেক কিছু মিথ্যে বলিস। কই অন্য ব্লগাররা ভিডিও দিলে কেউ তো ওরকম খোঁজ নিতে যায় না, কেউ তো খোঁজ নেয় না, যা হয়েছে হয়েছে। কোনো ভিউয়ার্সদের তো অত উৎসাহ থাকে না, ভালোবেসে ব্লগ দেখলো ওই পর্যন্তই। কেন তোকে নিয়ে খোঁচায় বলতো? কেন খোঁচায়? তার কারণ একটাই, একশোটার মধ্যে নিরানব্বইটাই মিথ্যে কথা, একশোটার মধ্যে নিরানব্বইটাই মিথ্যে কথা। এই যে ম্যানেজার ফোন করেছে, বিরক্ত করছে দিদিভাই, দিদিভাই বিরক্ত করছে, ম্যানেজার ফোন করে তোকে বলছে, এটাও মিথ্যে কথা, এটাও মিথ্যে কথা। তার কারণ হচ্ছে তোকে টাইটেলে লিখতে হবে, ওই জন্য তুই লিখেছিস, তোকে একটু বলতে হবে, ওই জন্য তুই বলেছিস।
মানে এই যে এই রকমের অসভ্য মহিলা, এত ইতর মহিলা, মানে কি বলবো, আরও যদি কিছু থাকে এখানে সবসময় বলা যায় না। এ হচ্ছে সেটা, এ হচ্ছে সেটা, মানে এতটুকু এই দশ মাসে মানুষের এতটুকু নিজের মধ্যে আফসোস আসে যে সত্যি আমি কি তাহলে ভুল করলাম, আমি কি এই যে অবস্থা তার চাইতে কি আমি ওখানে ভালো ছিলাম, বা আমার ছেলেটা বড় হচ্ছে আমাকে কি ভুলে যাচ্ছে, আমার মুখটা কি তার মনে আছে, আমি তাকে জন্ম দিয়েছিলাম, আমার মুখটা কি তার মনে পড়বে, সে কি আমাকে বড় হয়েও কোথাও আমি যদি নাও তাকে দেখা করি, তার সঙ্গে মানে আমার কোনো সম্পর্ক না থাকে বা কিছু, তো বড় হয়ে কি আমাকে চিনতে পারবে, রাস্তাঘাটে দেখলেও কি চিনতে পারবে, এগুলো নিয়ে কখনো চিন্তা করিস না। আসলে ও দেখা করতেই চায় না, তাহলে তো এই দশ মাসে অন্তত দশবার দেখা করতো প্রতি মাসে একবার করে। না, কোনো আইন নেই যে মা দেখা করতে চাইলে দেখা করতে দেবে না, কখনো নেই। আগে বলতো না ছেলের নাম মুখে নেয় না, রেস্ট্রিকশান আছে, ওর সেই ঘোড়া দিদি বলতো, ওর ঘোড়া দিদি বলতো রেস্ট্রিকশান আছে, ছেলের নাম মুখে নেয় না। তো এখন ছেলের নাম নিয়ে দিব্যি খেলছে, টাইটেলে খেলছে, এখন কি রেস্ট্রিকশান উঠে গেছে? মানে মানে কোর্টের যে কেস ফেস সব উঠে গেছে, মিটে গেছে সব, তাই জন্য বলতে পারছে। আসলে নিজের সুবিধা মতো, নিজের যখন যেটা সুবিধা হবে সেই অনুযায়ী সেই পথে ও চলে। এতখানি স্বার্থপর মহিলা একটা। মানে কৃষাণুর যে কী ভাগ্য কী ভাগ্য যে এইরকম একটা নোংরা মহিলার পেটেও জন্মেছে, মানে জন্ম নিয়েছে আর কি। তো যাই হোক, তার সঙ্গে ওর মানে কি বলবো, ও যত না হারিয়েছে, যে যা না হারিয়েছে তার চাইতে অনেক কিছু বেশি ও পেয়েছে, অনেক মানুষের ভালোবাসা ও পেয়েছে, যারা হয়তো ওর সঙ্গে ওর কোনো রক্তের সম্পর্ক নেই, দেখে দূর থেকে দেখে ওকে ভালোবাসে, ওকে স্নেহ করে, মানে কৃষাণুকে, কিন্তু মায়ের মনে কিছুই জাগে না, শুধুই জাগে চুলকানি, শুধুই জাগে রস টকবক টকবক করে ফুটছে, এটাই জাগে শুধু মায়ের মনে। শুধুমাত্র নিজের চুলকানির জন্য, রস মেটাবার জন্য বেরিয়ে চলে এসেছে। আবার এই কথাগুলো বললে কেউ বলবে একটা মেয়েকে এইভাবে বলছেন, কেউ কেউ বলে যায় একটা মেয়ের একটা মেয়ের মেয়েরাই কিন্তু বড় শত্রু, সেটা আপনি প্রমাণ করলেন। বাহ, আমরা বেশিরভাগ মানুষ, বেশিরভাগ ভিউয়ার্স, বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটার শুধুমাত্র মেয়েরাই মেয়েদের শত্রু প্রমাণ করছি, না আমরা সত্যিটা তুলে ধরছি? একবার নিজেদেরকে প্রশ্ন করবেন। আসলে সত্যিটা আপনারা শুনতে চান না, যারা বলে যান কমেন্ট বক্সে তারা সত্যিটা আসলে শুনতে চান না, মেনে নিতে চান না। সত্যিটা আপনারাও জানেন, আপনারাও জানেন, কিন্তু মেনে নিতে পারেন না যে এই এই যে আমরা এই মেয়েটাকে এত ভালোবাসি, এই ভাঙাটিনকে আমরা এত ভালোবাসি, এরা এর সম্বন্ধে এত বাজে বাজে কথা বলছে, করছে করুক না। আমাকে একজন বলছে যে যা করছে করুক না, ছেড়ে দাও না। কেন সমাজে এই ধরনের বার্তাগুলো কেন দেবে? ও তো একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাহলে ওর তো উচিত সবসময় পজিটিভ বার্তা দেওয়া। ওর ভিডিও থেকে পজিটিভ ভাইব আমরা পাবো, কিন্তু আমরা কি পাই? পাই না। আমরা কি পাই? ছেলের প্রতি কি বলবো একটা অবিচার, একটা ছেলে, মানে সন্দীপের কথা বলছি এবারে, মানে ছেলের প্রতি অবিচার বলতে কৃষাণুর প্রতি। এবার একটা ছেলে ভালোবেসে সংসার পেতেছে, পাঁচটা বছরে তার স্মৃতি ধরে রেখেছে, এইভাবে তাকে ঠকিয়ে আসা, এগুলো আমরা ওর কাছ থেকে শিখি। মানে যারা নেওয়ার তারা শেখে আর কি, অথবা তারা শেখে, অথবা তারা এগুলো করে, অথবা তারা এগুলোকে করতে পারেনি জীবনে, আফসোস রয়ে গেছে, একে সাপোর্ট করে। এটাই শুধু বলবো, আর কিছু বলবো না। আর এই পারিবারিক শিক্ষা দীক্ষা, লোকেদের শিক্ষা দীক্ষা রুচি নিয়ে গলা বাড়িয়ে কথা বলতে আসে, সেটা ওর একেবারেই উচিত না। কারণ ওর শিক্ষা কি ও পেয়েছিল যে প্রতি কথায় মিথ্যে বলতে হয়? ওর ওটাই শিক্ষা, তাই না? যে প্রতি কথায় মিথ্যে বলতে হয়, মানুষকে ঠকাতে হয়, ঠকিয়ে রোজগার করতে হয়, ওটা ওর শিক্ষা। তুই যেমন লোকের শিক্ষাটা বুঝিয়ে দিচ্ছিস আঙ্গুল দিয়ে, আমি তোর শিক্ষাটা আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার সঙ্গে একমত হও অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।